বিয়েবাড়িতে গেলে, বিশেষ করে বিয়েবাড়ির দিনের বেলার যে ভাতের মেনু থাকে, তার মধ্যে এই শুক্তো হচ্ছে এমন একটা জিনিস, এটা ভালোবাসে না এমন কেউ নেই। কারণ এটা মানে নর্মাল আমরা বাড়িতে যেভাবে বানাই তার থেকে কিন্তু বিয়েবাড়িতে অনেক টেস্টি হয়। কারণ সেটাকে ওরা পুরো এই যে আলু কাঁচকলাগুলো আমি না ভেজে এগুলো আগে একটু সেদ্ধ করে নিয়েছি, কারণ বাড়িতে তো আর আমরা অতটা তেল মশলা দিয়ে রান্না করি না, আর ওরা ওখানে কি করে বিয়েবাড়িতে সেটাকে পুরো ছাঁকা তেলে ভাজে, সেজন্য সেটার টেস্ট আর একটু রিচনেসও খুব বেশি থাকে। কিন্তু বাড়িতে করলে সেই জিনিসটা হয় না। তাও বিয়েবাড়ির যে শুক্তোর স্বাদ সেটাকে একটু হলেও বাড়িতে মানে তার পুরোটা না আনতে পারলেও কিছুটা আনার জন্য এইভাবে করলে কিন্তু অনেকটাই বিয়েবাড়ির স্বাদ পাওয়া যাবে। তো সেজন্য প্রথমেই আমি যেটা করেছি, আলু, কাঁচকলা, পেঁপে যে যেমন খুশি সেটাকে হালকা একটু প্রেশারে আমি সেদ্ধ করে নিয়েছি। কারণ আমাদের সবসময় তাড়াহুড়োতে রান্না করতে হয়, কড়াইয়ের মধ্যে সেদ্ধ করতে অনেকটা সময় লেগে যায়, গ্যাসও অনেক নষ্ট হয়, সেজন্য আমি সেটাকে হালকা সেদ্ধ করে নিয়েছি। এরপর এখানে একে একে তেলের মধ্যে যেটা আমরা করলা সেটাকে ভেজে নেবো। সেটাকে বেশ ভালোই একটু খড়খড়া করে মুচমুচে করেই ভেজেছি আমি। তারপর বড়ি ভেজে নিয়েছি, বেগুনগুলোকেও হালকা একটু নেড়ে নিয়েছি, কারণ বেগুন যদি আমি ছাঁকা তেলে ভাজতে যাই তাহলে কিন্তু অনেকটা তেল টেনে নেবে, সেজন্য বেগুনটাকে আমি একটু হালকা তেলেই ভেজেছি। তারপর অল্প একটু পাঁচ ফোড়ন আমি এখানে হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি। এখানে কেউ চাইলে তার সঙ্গে এক্সট্রা রাঁধুনি, অল্প একটু মৌরিও অ্যাড করতে পারো। আমি এখানে শুধু পাঁচ ফোড়নই দিয়েছি। মৌরি আর রাঁধুনি থা দিলেও কিন্তু এর গন্ধটা আরেকটু বাড়ে। তারপর আবার একটু তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমি সর্ষে পোস্ত বাটা দিয়ে দিয়েছি। এখানে সর্ষে পোস্ত বাটা এখানে হচ্ছে শুক্তোর মেন মশলা। তারপর এটাকে ভালো করে কষিয়ে নিয়ে, যেহেতু আমি এটা দুধ শুক্তো বানাচ্ছি, এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ দেবো না। তারপর নুন দিয়ে আর দুধটাকে আমি রেডি করে রেখেছি, অল্প একটু দুধ রেডি করে রেখেছি। এরপর নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। মশলা কষানো হয়ে গেলে যখন ওর মধ্যে থেকে তেল ছেড়ে আসবে, এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ কোনো কিচ্ছু দেবো না। এখানে শুধুমাত্র আমি মানে দুধ দিয়ে একটা সাদা রঙ আনার চেষ্টা করছি। আর ওদিকে আমি যে পাঁচ ফোড়নটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম ওটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, কারণ এগুলো যদি টাটকা মানে সঙ্গে সঙ্গে ড্রাই রোস্ট করে শুক্তোতে দেওয়া যায় তার কিন্তু একটা আলাদা স্বাদ, আর সেটাকে যদি আমি করে রেখে দিই কোটোর মধ্যে সেটার গন্ধটা কিন্তু অনেকটাই কমে যায়। যেহেতু আমি শুক্তো তো আর রোজ রোজ বানাই না, সেজন্য এই মশলাটা আমি আগের থেকে করে রাখি না। এটাকে আমি সব সময় মানে রান্না করার আগে করি আর সাথে সাথেই অল্প একটু করে দিয়ে দিই। এরপর ওর মধ্যে আমি কিছু সজনে ডাঁটাও দিয়েছিলাম, মানে যেটা সজনে ডাঁটা এটাকে আমি ভাপাইনি, একদম কাঁচাই আলু, মানে পেঁপে কাঁচকলাগুলো দেওয়ার পর ডাঁটাগুলো দিয়ে মশলার সঙ্গে সেটাকেও একটু কষিয়ে নিয়েছি। আমি এখানে অল্প একটু চিনি দিয়েছি। চিনিটা একদমই অপশনাল, কেউ চাইলে দেবে, কেউ চাইলে দেবে না, কারণ মিষ্টি অনেকেই খেতে ভালোবাসে না। আমাদের যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে সেজন্য আমি হালকা একটু চিনিও দিয়েছি। এরপর যদি কেউ তেতো একদমই পছন্দ না করো তাদেরকে বলবো এই সময় কিন্তু উচ্ছেটা দিও না, শুধু বেগুন বড়ি এগুলো দিতে পারো। আর একদম যদি মানে বেগুন বড়িটাও এই সময় যদি না দিতে চাও তাহলে সেটাকে শুধু জল দিয়ে কষিয়ে নেবে। তারপর যখন একদম ঝোলটা ঘন হয়ে আসবে তখন উচ্ছে বেগুন বড়িগুলো দিলেও হবে, কারণ ওটা গরম থাকাকালীন ওই ভাপেই হয়ে যাবে। আর উচ্ছেটা যদি কেউ তেতো একদমই পছন্দ না করো সেটাকে একদম লাস্টে দিয়ে জাস্ট গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে, তাহলে কিন্তু তেতো ভাবটা খুবই কম থাকবে। আর উচ্ছেটা যত ঝোলের সঙ্গে ফুটবে এর তেতো ভাবটা কিন্তু তত বেশি ছড়িয়ে যাবে। এরপর ওপর থেকে যখন ঝোল একদম ঘন হয়ে ফুটে আসবে, আর আমি তো আগেই দুধটা জলও দিয়েছি দুধও দিয়ে দিয়েছি, দেখেই নিয়েছো ভিডিওতে পুরোটা। তারপর যখন ঝোল একদম ঘন হয়ে আসবে তখন ওপর থেকে ওই ভাজা মশলা আর ঘি দিয়ে দিলে খুব সুন্দর একটা বিয়েবাড়ির মতো গন্ধ চলে।